আমরা এ পর্বে আলোচনা করব সূরা আল বাকারা আয়াত নাম্বার 178। এখানে আল্লাহ বলেন, হে ইমানদারগণ। কে বলতেছে? স্বয়ং আল্লাহ বলতেছে। কাকে বলতেছে? ইমানদারগণকে বলতেছে। কি বলতেছে শুনুন, হে ইমানদারগণ, তোমাদের উপর নিহত ব্যক্তিদের ব্যাপারে কেসাস ফরজ করা হয়েছে। স্বাধীনের বদলে স্বাধীন, কৃতদাসের বদলে কৃতদাস, নারীর বদলে নারী, কিন্তু তার ভাই এর পক্ষ হতে ক্ষমা প্রদর্শন করা হলে যথাযথ বিধির অনুসরণ করা ও সততার সাথে তার প্রাপ্য আদায় করা উচিত। এটা তোমাদের প্রভুর পক্ষ হতে তার লাঘব ও অনুগ্রহ। এরপরও সীমালঙ্ঘন করে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। সূরা আল বাকারা আয়াত নম্বর 179। এখানে আল্লাহ বলেন, হে জ্ঞানবান, কিসাসের বিনিময়ে গ্রহণ করতে আর কি, হে জ্ঞানবানদের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে যাতে তোমরা সাবধান হতে পারো। সূরা আল বাকারা আয়াত নম্বর 180। তোমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে তোমাদের মধ্যে যা কারো মৃত্যুকাল এলে সে যদি ধন সম্পদ রেখে যায়, তবে প্রথমত তার মাতা পিতা ও আত্মীয় স্বজনের জন্য ওসিয়ত করার বিধান দেওয়া হলো। এরা মুত্তাকিদের অবশ্য পালনীয়। সূরা আল বাকারা আয়াত নম্বর 181। আল্লাহ বলেন, শ্রবণাত্তর যদি কেহ উহার পরিবর্তন সাধন করে, তবে যে উহার পরিবর্তন করবে অপরাধ তারই উপর বর্তাবে। অর্থাৎ শ্রবণাত্ম মানে শ্রবণ করার পরে, এই কথা শোনার পরেও যদি কেউ সেটাকে উলটপালট করে, তো তার জন্য শাস্তি আছে। সে কথা আল্লাহ বলছেন। আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ।
সূরা আল বাকারা আয়াত নম্বর 182, এখানে আল্লাহ বলেন, তবে যদি কেহ ওসিয়তকারীর পক্ষপাতিত্ব বা অন্যায়ের আশঙ্কা করে, অতঃপর সে তাদের মধ্যে মীমাংসা করে দেয়, তবে তার কোনো অপরাধ নেই, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। সূরা আল বাকারা আয়াত নম্বর 183, এখানে আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো যেমন বিধান তোমাদের পূর্বতে দেওয়া হয়েছিল, যাতে তোমরা সাবধান হতে পারো। কি বুঝলেন? এই যে নামাজের বিধান, এই নামাজের বিধানও পূর্বেও ছিল, পরে নতুন করে দেওয়া হয়েছে। তারপরে এই যে রোজার বিধান, এটাও পূর্বেও ছিল। যেমন সনাতনীরা যে রোজা থাকে তাকে বলে উপবাস, সেটা খেয়াল রাখবেন। সূরা আল বাকারা আয়াত নম্বর 184, এখানে আল্লাহ বলেন, রোজা হচ্ছে নির্দিষ্ট কয়েকদিনের জন্য, নির্দিষ্ট কয়েকদিনের জন্য তোমাদের কেউ পীড়িত হলে বা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করে নিতে হবে। আর যাদের রোজা রাখা অতিশয় কষ্ট, তাদের জন্য এর পরিবর্তে একজন অভাবগ্রস্তকে খানা খাওয়ানো যদি কেউ খুশিতে অতিরিক্ত সৎ কাজ করে তবে উহা অধিক কল্যাণকর। আর যদি বুঝতে সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিক কল্যাণকর। রোজা থাকাটা নিঃসন্দেহে ভালো, খুব ভালো বিষয়। আর যদি কেউ অসুস্থ হয়, যদি কেউ পীড়িত হয়, যদি সে রোজা থাকতে অসমর্থ হয়, তাহলে সেক্ষেত্রে একজন গরিবকে কি করবে, সে আপনার খাওয়ালে, পেট পুরে খাওয়ালে সে রোজার সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে, সে কথা বলা হয়েছে।
সূরা আল বাকারা আয়াত নম্বর 185, এখানে আল্লাহ বলেন, রমজান মাস উহাতে মানুষের হেদায়েত ও সৎপথের নিদর্শন ও ন্যায় অন্যায়ের পার্থক্যকারী রূপে কোরআন নাজিল হয়েছে। অতএব তোমাদের মধ্যে যারা এ মাস পাবে তারা যেন রোজা রাখে। আর যদি কেউ অসুস্থ বা সফরে থাকে তাকে অন্য সময় এই সংখ্যা পূরণ করতে হবে। আল্লাহ তোমাদের যা সহজ তা করতে চান আর যা ক্লেশকর তা চান না। উদ্দেশ্য এজন্য যে তোমাদের সংখ্যা পূর্ণ করবে আর তোমাদের সৎপথে পরিচালিত করার কারণে তোমরা আল্লাহর গুণকীর্তন করবে, সম্ভবত তোমরা শুকরিয়া আদায় করবে। শেষ হলো সূরা আল বাকারার 185 নম্বর আয়াত।